এটা কি পাখি?
এটা কাকারিকা ভাই।
বয়স কেমন?
সানকুনুরের বাচ্চা ভাইয়া।
আচ্ছা, আর এদিকে লরি পাখি আছে, আরো আছে।
লরি আছে, সানকুনুর আছে।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
কি কি পাখি আছে কাকা?
এই কিছু বেবি ককাটেল নিয়ে।
3 থেকে 4 বার ডিম পারে।
বছরে 3 থেকে 4 বার। কয়টা করে বাচ্চা পাখি?
এটা ককেটেল পাখি।
বয়স কেমন এটার? শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Atik Vlogs ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। 3 সেপ্টেম্বর 2025 শুক্রবার চলে এসেছি ঢাকা মিরপুর 1 নম্বর পাখি কবুতর এবং বিড়ালের হাটে। প্রতি শুক্রবার এই হাটটা বসে জমজমা থেকে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। আজকের বাজারে কি কি পাখি এসেছে, দাম দর কেমন চলতেছে, কেমন বিক্রি হচ্ছে, কেমন ক্রেতা এসেছে জানাবো। ধৈর্য ধরে দেখতে থাকবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। ধৈর্য ধরে দেখতে থাকবেন। যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রির জন্য যোগাযোগ করতে পারেন 01772632366। মূল ভিডিওতে চলে যাব, দেখতে থাকুন আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন ভাইয়া?
কি পাখি আনছেন ভাইয়া?
সানকুনুরের বাচ্চা ভাইয়া।
আচ্ছা, আর এদিকে লরি পাখি আছে, আরো আছে।
লরি আছে, সানকুনুর আছে, সানচিকুনুর আছে, ব্রাউন রোডের।
বয়স কেমন ভাইয়া এগুলার?
এখানে 35 দিন বয়সের, এটা হচ্ছে 35 দিনের, এটা 32 দিনের মতো বয়স।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো?
এটার প্রাইস হচ্ছে ভাইয়া ৭,৫০০ টাকা। এটা ক্লোজ রিং এর লোকাল পাখি।
৭,৫০০ টাকা। ক্লোজ রিং, লোকাল পাখি।
হ্যাঁ, আর এটা হচ্ছে ৭,০০০ টাকা।
আচ্ছা, লোকাল পাখি ৭,০০০ টাকা পড়বে। আচ্ছা ভাইয়া, এই লরি পাখিগুলো আমাদেরকে একটু দেখান। লরি পাখির বয়স কেমন আছে ভাইয়া?
লরির পাখি, এটার বয়স হচ্ছে 2.5 বছর ভাইয়া।
2.5 বছর।
জি জি, male female confirm.
ছেলে মেয়ে হবে? Male female red colour না ইয়েলো কালার? এটা Rainbow lory.
Rainbow lory.
এটা কত চাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে ভাই 36,000 টাকা।
36,000 টাকা। আচ্ছা, আর এই যে সান আছে,
এটা হচ্ছে সানকুনুর, একদম অ্যাডাল্ট পেয়ার।
সান কোন জোড়া, এটা Adult pair.
জি, এটা ডিএনএ আছে, ডিএনএ কার্ড সহ।
এটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 20,000 টাকা।
আচ্ছা, আর
আর এখানে হচ্ছে আরেকটা সিঙ্গেল আছে, এটা নন ডিএনএ, এটা প্রাইস হচ্ছে 10,000 টাকা।
হ্যাঁ 10,000 টাকা পড়বে। আচ্ছা,
আর এখানে হচ্ছে সানচিক কুনুর একটা, জি বুকের নিচে লাল আছে, এটার প্রাইস হচ্ছে 18,000 টাকা।
সানসিক বুকের নিচে লাল আছে? লাল আছে। এটা কত পড়বে ভাইয়া? 18,000 টাকা। আচ্ছা, আর
আর আরেকটা পেয়ার আছে, এটা হচ্ছে ব্রাউন ঠোঁটের, এটা ডিএনএ কার্ড সহ আছে, এটার প্রাইস হচ্ছে 14,000 টাকা, new adult pair.
হ্যাঁ আচ্ছা, New adult.
আর এটা হচ্ছে অ্যাডাল্ট পেয়ার সানচিক, এই দেখেন কালারটা দেখেন, এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 22,000 টাকা।
হ্যাঁ, এটা কত পড়বে? 22,000 টাকা। ভাইয়া লোকেশন এবং নাম্বারটা বলেন।
আমার লোকেশন হচ্ছে পুরান ঢাকা নিমতলি, আর মোবাইল নাম্বার হচ্ছে 01952373600।
আচ্ছা, মোবাইল নাম্বার একটু বলেন। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
একদম চিটাগাংয়ের পাহাড়ি ময়না একটা, অনেক সুন্দর, সুস্থ সবল আছে, অ্যাক্টিভ আছে। দেখেন ময়নাটা, এটা হচ্ছে অনেক সুন্দর, এগুলো কথা বলে অনেক ভালো। যদি এই ময়নাটা নিতে চান, আমি নাম্বারটা বলে দিচ্ছি, ওই নাম্বারে যোগাযোগ করে এই ময়নাটা নিতে পারবেন। 01709896233, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন, ইমো আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ময়নাটার দাম চাওয়া হচ্ছে 6500 টাকা। চিটাগাংয়ের পাহাড়ি ময়না, কথা যত শিখাবেন তত তত কথা বলবে, এগুলো যত শিখাবেন তত কথা বলবে। যোগাযোগ করে নেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। সুস্থ স্বল্প পাখি, অ্যাক্টিভ পাখি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
কি কি পাখি আছে কাকা?
এই কিছু বেবি ককাটেল নিয়ে আসছি, জাবা আছে, রেড আই, লাভবার্ড আছে, কুনুর আছে, জেপি আছে।
এই কোকাটেলের বাচ্চাগুলো কত করে পড়বে পিস?
ককাটেলের বাচ্চা হেভি পাল এই জোড়াটা রাখা যাবে হলো 2000 টাকা।
আচ্ছা,
এটা পড়বে হলো হেভি পাল 2000 টাকা রাখা যাবে।
2000 টাকা পড়বে। আচ্ছা,
আর এই যে লোটনো ইয়া হট পেজ আছে, এটা রাখা যাবে হলো 1800 টাকা।
1800 টাকা এটা। আচ্ছা,
জি, আর এগুলো আছে রাখা যাবে হলো 1500 টাকা করে।
এগুলো 1500 টাকা করে।
জি, 1500 টাকা করে। কয়েকটা পাখি আছে খুবই সুন্দর।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, আর এই যে জাবা আছে কাকা,
হ্যাঁ, জাবা আছে, এটা রাখা যাবে হলো 2000 টাকা।
2000 টাকা রানিং,
হ্যাঁ, রানিং এবং ডিম বাচ্চা করা। এটা হলো রেড আই, red eye.
ডিম বাচ্চা গ্যারান্টি আছে, Red eye, লাল চোখের।
জি জি।
আচ্ছা, আর এই লাভবার
আর লাভবার্ড আছে, এটা রানিং জোড়া, এটা 3500 টাকা পড়বে।
3500 টাকা পড়বে রানিং জোড়া।
জি, এটা হলো পাইনাপেল কুনুর, এটা পড়বে হলো 5500 টাকা।
এটা আচ্ছা, আর এটা
আর এটা গ্রিন চিক, এটা পড়বে হলো আপনার হলো 5000 টাকা।
5000 টাকা দিবেন।
জি, জেপিগুলো রাখা যাবে হলো আপনার হলো 1000 টাকা পিস পড়বে একদম।
জেপি বয়স কেমন এগুলোর?
বয়স হইব 6 থেকে 7 মাস।
আচ্ছা কাকা, মোবাইল নাম্বারটা বলেন।
01611882845।
ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
কি পাখি আছে ভাই?
এই তো ভাই কোনোর আছে, লাভবার্ড আছে, কোকাটেল আছে।
বয়স কেমন এগুলার?
ভাই এগুলো রানিং পাখি, ডিম বাচ্চা করা, ডিএনএ কার্ড সহ। এগুলো পেয়ার পড়বে 7000 টাকা।
এরা বছরে কয়বার ডিম পারে?
এগুলা ভাই বছরে 3 থেকে 4 বার ডিম পারে।
বছরে 3 থেকে 4 বার। কয়টা করে বাচ্চা দেয়?
এগুলা 4 থেকে 5টা বাচ্চা দেয়।
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো জোড়া?
এগুলা 7000 টাকা পেয়ার।
আচ্ছা, আর এই যে লাভবাট আছে
এখানে লাভবার্ড আছে, red head opaline, orange opaline, এগুলা পেয়ার পড়বে 4000 টাকা, ডিম বাচ্চা করা।
4000 টাকা। ডিম পাড়া? ডিম বাচ্চা করা। আচ্ছা, আর এগুলো?
এখানে ডাবল রেড ফ্যাক্টর কোনুর আছে, দেখেন এই যে এখনই ব্রিডিং পেয়ার, ডিএনএ কার্ড সহ এগুলা 7500 টাকা পেয়ার।
হ্যাঁ, 7500 টাকা। আচ্ছা, আর নিচে কিনেছি?
নিচে গুলা ভাই ডিএনএ ছাড়া ডাবল রেড ফ্যাক্টর, এগুলা 6500 টাকা পেয়ার।
আচ্ছা, আর এই যে উপরে?
এখানে ভাই কোকোটেল আছে, এগুলা বয়স কম, হ্যান্ড ফিড করতে হয় দুই একবার, এগুলা 2000 টাকা পার পিস।
আর কোকাটেল এগুলো?
কোকাটেল এগুলা ভাই 5000 টাকা পেয়ার,
আচ্ছা, ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে 100% গ্যারেন্টি।
আচ্ছা, আর নিচের জোড়া?
নিচেও ভাই একই দাম, লুটিনো যা আছে সব একই দাম।
আচ্ছা, এই পর্যন্ত আপনার ভাইয়ের লোকেশন,
জি জি। লোকেশন হচ্ছে মিরপুর 1, 01743079921।
মোবাইল নাম্বার একটু বলেন। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। কি
এটা ককেটেল পাখি,
বয়স কেমন এটার?
এটা রানিং 15 মাস, ছেলে।
ছেলে না মেয়েটা? কত চান এটা?
এটা চাই 3200।
3200 টাকা চাচ্ছেন। আর এই বাজিকার গুলো
বাজিগার গুলো 400 টাকা পার পিস, র্যাম্বো আর লটিনো।
জম্বল লুটিনো 400 টাকা পার পিস। আচ্ছা, এইগুলো
এটা লাভবাট জোড়া নিলে একদম 3500, ডিম রানিং।
ডিম পাড়া 3500 টাকা জোড়া পড়বে। আচ্ছা, 3500 টাকা দেখেন জোড়াটা। আর এই গুগু
গোগোগুলা আপনার 600 টাকা জোড়া, ডায়মন্ড আপ 800 টাকা জোড়া একদম।
ডায়মন্ড আপ? আচ্ছা, আর কোকাটেল এটা পাল,
এটা পাল, লটিনো পাল, হ্যাঁ নিলে একদম 3000।
ছেলে না মেয়ে এটা?
এটা ছেলে।
ছেলে, 3000 টাকা পড়বে। আচ্ছা, আর এই ডায়মন্ড আপটা
ডায়মন্ডটা 1000।
1000 টাকা পড়বে। আচ্ছা, আর এই যে গ্রিন চিক পাইনাপেল
পাইনাপেল কুনুর আর হলো গ্রিন চোখ কুনুর, এই দুইটার দাম 6000।
কত পড়বে এটা? কত? 6000। আর লাভবার এটা নটা মাদি কত পড়বে?
লাভবাটা ছেলে, জোড়া 900 টাকা।
কত চান?
এটা চাচ্ছি 2500।
আচ্ছা, আর এই জোড়াটা?
এটা ওরা জোড়াটার দাম 1800 টাকা।
আচ্ছা, আর এইগুলো?
হ্যাঁ, এটা আপনার 250 টাকা পার পিস.
এইগুলো ভাই মোবাইল নাম্বারটা বলেন।
01741337010।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
Location Mohammadpur Adabor.
ভাই এটা কি পাখি?
এটা কাকারিকা ভাই।
বয়স কেমন এটার?
এটার বয়স আপনার 3 বছর প্লাস।
ছেলে না মেয়ে এটা?
এটা ছেলে এক জোড়া আছে, এই যে উপরেরটা ছেলে, নিচেরটা মেয়ে।
জোড়া আছে। কত বছর বয়সে ডিম পারে?
এগুলা ভাই 2 বছরের থেকে অ্যাডাল হয়ে যায়।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা 60,000 টাকা।
60,000 টাকা। আর নিচে এটা ভাই কি পাখি?
এটা হচ্ছে অলিভ রিংনেকের মেল, এটা নিলে 20,000 টাকা, একদম রানিং মেল, 4 বছর প্লাস বয়স।
মেল। এটা কত চাচ্ছেন? আচ্ছা, আর এইগুলো কি পাখি ভাই?
এগুলা ডাবল লেগ ফেক্টর পাইনাপেল কুনুর, এগুলা নিলে 7,500 টাকা জোড়া।
7,500 টাকা জোড়া পড়বে। এই পাশে কি পাখি ভাই এগুলা?
এখানে হচ্ছে টার্কিশ ব্লু কুনুর, 3টা মেল 3টা ফিমেল আছে, এগুলা নিলে 8,000 টাকা জোড়া।
হ্যাঁ, 8,000 টাকা জোড়া পড়বে।
আর সিঙ্গেল একটা গ্রিন চিক আছে, এটা নিলে 2,500 টাকা।
আচ্ছা, আর এগুলা?
এগুলো হচ্ছে সবগুলা সিঙ্গেল সিঙ্গেল। এটা হচ্ছে আপনার ব্লুম ফিমেল, এটা পড়বে 25,000 টাকা, রানিং পাখি।
হ্যাঁ, রানিং পাখি।
আর অ্যালবিনো মেল এটা নিলে 20,000 টাকা, একদম রানিং। আর নিচে আছে লেসুইন ফিমেল, এটা পড়বে 10,000 টাকা। আর এই যে এটা পড়বে 10,000 টাকা, 20,000 টাকা।
10,000। আচ্ছা, এটা কি সান?
এটা সান, এটা রানিং পাখি, ডিএনএ নাই, কিন্তু দাম 20,000 টাকা মাত্র।
বয়স কেমন এটার? 20,000 টাকা। আর এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে র্যাম, সিঙ্গেল র্যাম, এটা নিলে 10,000 টাকা, একদম রানিং মেল।
রানিং মেল, ডিম পারবে তো?
রানিং মেল জোড়া হইলে না ডিম পারবো।
আচ্ছা, আর এটা ভাই?
এটা জোড়া আছে, এটা নিলে 25,000 টাকা। ফিমেলটা লটিনো রেড আই।
ভাইয়া লোকেশন,
লোকেশন মিরপুর 13, 01998585707।
মোবাইল নাম্বার একটু বলেন। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ওকে ভাইয়া।